পশ্চিম মেদিনীপুরের প্রাথমিক স্কুলের কচিকাঁচারা বিভিন্ন ধরনের শাকসবজি যেমন ধনেপাতা, পালং শাক, বিট, গাজর, কাঁচা হলুদ, পুঁইয়ের পাকা বীজ, পলাশ ফুল থেকে রস বের করে অ্যারারুটে মিশিয়ে বিভিন্ন রঙের ভেষজ আবির তৈরি করেছে। আর সেই আবির নিয়েই বসন্ত উৎসবের সাংস্কৃতিক অনুষ্ঠানে মেতে উঠল পশ্চিম মেদিনীপুর সদর ব্লকের পলাশী প্রাথমিক বিদ্যালয়ের কচিকাঁচারা। কচিকাঁচাদের কথায় স্যারেরা আমাদের আবির বানানো শিখিয়ে দিয়েছেন। তাছাড়া প্রতি বছর এই বিদ্যালয়ের হাতে কলমে ভেষজ আবির তৈরি করা হয়। খুব আনন্দের সঙ্গে ছাত্রছাত্রীরা কাটায় এই দিনটি।
আজকে কি হলো ক্লাসে?
আজকে আবির বানানো হলো।
কি কি দিয়ে বানালে?
বিট, গাজর, ধনেপাতা, পলাশ ফুল, অ্যারারুট দিয়ে ইত্যাদি জিনিস বানানো। এটা আমরা হোলির দিন খেলবো।
প্রসঙ্গত উল্লেখ্য, এই বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা 129 জন। এই ভেষজ আবির বানানোর কর্মসূচি চতুর্থ বছরে পদার্পণ করেছে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সৌম্যসুন্দর মহাপাত্র বলেন, হাতে কলমে শিক্ষা দীর্ঘস্থায়ী হয়, তাই এই ধরনের কর্মসূচির মাধ্যমে কচি কাচাদের শেখার ভিত যেমন মজবুত হয়, ঠিক তেমনই তাদের মধ্যে গড়ে ওঠে সৃজনশীল মানসিকতা।
বছরের ন্যায় এবছরও ভেষজ আবির তৈরির কর্মশালা করেছিলাম স্কুলে কচিকাঁচাদের নিয়ে। এটা আমরা প্রত্যেক বছরই করি দোল উৎসবের আগে বসন্ত উৎসব, সেই বসন্ত উৎসব পালন করার জন্য এটা আমরা করে থাকি। এর মাধ্যমে কচিকাঁচাদের মধ্যে যেমন সৃজনশীল মনোভাব গড়ে ওঠে, ঠিক তেমনি তারা হাতে কলমে পরিবেশ পাঠও পেয়ে যায়। এভাবেই তাদের মধ্যে আরও সচেতনতার বোধও গড়ে ওঠে যে ভেষজ আবির কেন ব্যবহার করা উচিত। আজকে তারা তা জানলো এবং হাতে কলমে সেই ভেষজ আবির বানালো এবং বসন্ত উৎসব উপলক্ষে বিদ্যালয়ে বসন্ত উৎসব পালন করলো। এরপরে তারা বাড়িতে গিয়ে বড়দেরও শিখিয়ে দেয় কিভাবে এই ভেষজ আবির তৈরি করা যায়, যার ফলে নিরাপদ দোল উৎসব এলাকাবাসীকে দেওয়া সম্ভব হয় বলে আমার মনে হয়।
কর্মশালায় উপস্থিত ছিলেন মাননীয় বিদ্যালয় পরিদর্শক ওঙ্কার পণ্ডা মহাশয়। পশ্চিম মেদিনীপুর থেকে সায়ন মাইতির রিপোর্ট, Onkar Bangla.